তো আজকে আমরা জেনে নেব Future Tense কাকে বলে, Future Tense কি, Future Tense কত প্রকার ও কি কি, Future Tense বলতে কি বোঝো বা কি বোঝায়। তো আজকে শুধু আমরা জানবো Future Tense সম্পর্কে। যদি আরও কোনো সম্পর্কে জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা থাকে, যেন তোমরা কমেন্ট বক্সে সব কিছু বলতে পারো। তার জন্য কিন্তু কমেন্ট বক্সটা সবসময় খোলা রাখি, যেন তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো বলে যেতে পারো। তো আজকে আমরা জেনে নেব Future Tense কাকে বলে, Future Tense কি, কত প্রকার ও কি কি, Future Tense বলতে কি বোঝায় বা কি বোঝো। তো উত্তর কিন্তু নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর করা লাগবে। তো আজকে আমরা শুধুমাত্র জেনে নেব Future Tense কাকে বলে, Future Tense কি, Future Tense কত প্রকার ও কি কি, Future Tense বলতে কি বোঝো, Future Tense বলতে কি বোঝায় বা ফিউচার টেন্সটা কি। তো সেটা কিন্তু নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিতে হবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে শুধু Future Tense কাকে বলে, Future Tense কি, কত প্রকার ও কি কি, Future Tense বলতে কি বোঝায়, উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নিই আমরা। উত্তরটা দেখার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো তারা ইসলাম ধর্মের রয়েছে সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা উত্তরটা দেখে নেই যে Future Tense কাকে বলে, Future Tense কি, ফিউচার টেন্সের সংজ্ঞা, Future Tense বলতে কি বোঝো, ফিউচার টেন্সের উত্তরটা। তো উত্তরটা আমরা দেখে নেই যে Future Tense কত প্রকার ও কি কি, Future Tense কাকে বলে। তো Future Tense কাকে বলে সেটাকে দেখে নেওয়া যাক। তো দেখো যে কোনো কাজ ভবিষ্যৎকালে সম্পূর্ণ হবে বা হতে থাকবে বোঝালে তাকে Future Tense বলে। তো Future Tense কাকে বলে, Future Tense কি, ফিউচার টেন্সের সংজ্ঞা বা ফিউচার টেন্সটা কি সে তো আমরা দেখে নিই। তো কোনো কাজ ভবিষ্যৎকালে সম্পূর্ণ হবে বা হতে থাকবে বোঝালে তাকে Future Tense বলে। তো এটাই ছিল যে Future Tense কাকে বলে, Future Tense কি, Future Tense কাকে বলা হয়, ফিউচার টেন্সের একটা উত্তর। তো উত্তরগুলো আমরা আবার দেখে নেই। তো কোনো কাজ ভবিষ্যৎকালে সম্পূর্ণ হবে বা হতে থাকবে বোঝালে তাকে Future Tense বলে। তো এটাই ছিল Future Tense কি, Future Tense কাকে বলে, ফিউচার টেন্সের উত্তর। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমার একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব চাই।